বিএসইসিতে নেতৃত্ব শূন্যতায় দোটানায় বিনিয়োগকারী, দরপতনে সপ্তাহ শুরু। শেয়ারবাজারে সপ্তাহের শুরুটি হয়েছে দরপতন দিয়েই। প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ রোববার লেনদেনের প্রথম ঘণ্টাতেই প্রধান সূচক ডিএসএক্স আটাশি পয়েন্ট বা প্রায় দেড় শতাংশ কমে গেছে। ভালো মৌলভিত্তির শেয়ারের দরপতনের কারণে এদিন সূচকটির বড় পতন দিয়ে বাজারে লেনদেন শুরু হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্ব শূন্যতার কারণে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা ভর করেছে, যার কারণে বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করছেন। পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যেসব বিনিয়োগকারী বাজারে সক্রিয় হয়েছিলেন, তাদের অনেকেই মুনাফা তুলে নিয়ে আবারও সাইডলাইনে চলে গেছেন। এ কারণে বাজারে বিক্রির চাপ বাড়লেও সেই তুলনায় ক্রেতা কম। নতুন অন্তর্বর্তী সরকার তেরো আগস্ট বিএসইসির চেয়ারম্যান হিসেবে গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এস মাসরুর রিয়াজকে নিয়োগ দেয়। কিন্তু নিয়োগের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে একটি পক্ষ কিছু অভিযোগ তোলে। তার মধ্যে অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে মাসরুর রিয়াজের সখ্য। সালমান এফ রহমানের সঙ্গে একটি ছবিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ তোলা হয়। পাশাপাশি বিএসইসির কর্মকর্তাদের একটি অংশ মাসরুর রিয়াজের নিয়োগের বিরোধিতা করে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি দেয়, যদিও পরে তা প্রত্যাহার করা হয়। এমন এক পরিস্থিতিতে বিএসইসির চেয়ারম্যান হিসেবে যোগদানের বিষয়ে অপারগতা প্রকাশ করেছেন মাসরুর রিয়াজ। গতকাল শনিবার তিনি তার এই অপারগতার কথা অর্থ মন্ত্রণালয়কে জানান। এ কারণে বিএসইসিতে নেতৃত্বের শূন্যতা দেখা দেয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।